স্বাগতম বন্ধু নাইম। একা? তুমি একা কেন এসেছো?
আমি মুহাম্মাদকে পরাজিত করতে গাতাফান গোত্র থেকে আমার লোকদের সাথে নিয়ে এসেছি।
বেশ ভালো। আমাদের Muhammad আর তার অনুসারীদের শেষ করার সময় এসেছে। বলো, গাতাফান আর কুরাইশ গোত্রের অবস্থা কি?
কা বন্ধু আমার, কিছু একটা ঘটতে চলেছে। আমি চাই না আপনার বিপদ হোক।
বলো নাইম, তুমি আমাদের বিশ্বস্তদের মধ্যে একজন।
জানেনই তো কুরাইশ আর গাতাফান গোত্র আপনাদের মতো না। আপনি এই ভূমির মানুষ এবং আপনি আর Muhammad তার আউস ও খাজরাজ গোত্রের অনুসারীদের প্রতিবেশী। এই ভূমিতেই আপনাদের নারী ও শিশুরাও আছে। আপনাদের অন্য কোথাও যাওয়ার জায়গাও নেই। এটা সত্যি কুরাইশ ও গাতাফানদের এখানে হারানোর মতো কিছুই নেই। তারা শুধু কর্তৃত্ব নিতে আসে, আর আপনি তাদেরকেই সমর্থন করে যাচ্ছেন।
চুপ করুন ইবনে উবাই। উহুদের ময়দানে আপনি যা করেছেন এরপর আপনি আর সম্মান পাওয়ার যোগ্য না।
সাদ, আমি শুধু তোমাকে সদয় হতে বলেছি।
এখানে আমি আপনার কথা শুনতে আসিনি, আল্লাহর নির্দেশ পালন করতে এসেছি। কুরাইজাবাসী কি আমার সিদ্ধান্ত মেনে নেবে?
কাইনুকার নাদির আপনার ভূমির লোক, তাই আমরা আশা করব আপনি সদয় থাকবেন।
শুনুন আল্লাহ রাসূল, বিধান অনুযায়ী সিদ্ধান্ত দিচ্ছি, যোদ্ধাদের মৃত্যুদণ্ড দেয়া হোক, নারী শিশুদের দাস হিসেবে, সম্পদ গনিমতের মাল হিসেবে নেওয়া হোক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি মহান আল্লাহর বিধান অনুযায়ী উত্তম সিদ্ধান্ত নিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রহমত বর্ষিত হোক সাদের উপর। তিনি একজন ভালো নেতা। তিনি আল্লাহর বিধান অনুযায়ী কুরাইশদের উপর সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। অশ্রুসিক্ত আমাদের চোখ সাদের জন্য। আজ কান্নায় নেই বাধা, কারণ আমরা সাদকে হারিয়েছি। আহত হওয়ার কিছুদিন পর আমাদের ছেড়ে সৃষ্টিকর্তার কাছে চলে গেলেন। তিনি আল্লাহর রহমত পেয়ে সত্য ধর্ম গ্রহণ করেন। ওনার একজন মুমিন ব্যক্তি হিসাবে মৃত্যু হয়েছে। নিশ্চয়ই জান্নাতে শহীদদের সাথে সম্মানজনকভাবেই থাকবেন। আপনি যখন আমাদের বিদায় জানিয়ে এই মরুর বুকে সমাহিত হবেন, তখন থেকে আপনার শহীদদের সাথে যাত্রা শুরু হবে। তারা হয়তো জানে না আপনার জন্য পরকালে কত সুখ আর শান্তি সংরক্ষিত আছে। আল্লাহ তাআলা মহান, তিনি পরম দয়ালু। মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই সাদকে জান্নাতবাসী করবেন।
মুশরিক বাহিনীতে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়লে আবু সুফিয়ান পালাতে বাধ্য হয় এবং কুরাইশ ও গাতাফান সেনারাও তাকে অনুসরণ করে। অতঃপর মুসলিমরা মদিনায় রাসূলের মসজিদে সমবেত হয়ে জনসমক্ষে বলে, এখন আমরা তাদের আক্রমণ করব, তারা আমাদের কোনোভাবেই আক্রমণ করতে পারবে না। এখন আমরা তাদের দিকে অগ্রসর হব আর আক্রমণ করতে থাকব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো, আর যখন শত্রু বাহিনী তোমাদের বিরুদ্ধে সমাগত হয়েছিল এবং আমি ওদের জন্য এমন ঝড় এবং ফেরেশতাদের প্রেরণ করেছিলাম যা তোমরা কেউ দেখতে পাওনি, আর তোমরা যা কিছু করো অবশ্যই আল্লাহ তা প্রত্যক্ষ করেন। মহান আল্লাহ এভাবেই তার রাসূলকে কখনো ব্যর্থ হতে দেননি।
শুনুন আউস এবং খাজরাজের লোকেরা, আপনারা সবাই ইসলামের সাহসী যোদ্ধা। আপনাদের কর্মকাণ্ডে আল্লাহর রাসূল সন্তুষ্ট। আপনারা সত্যিই ভাগ্যবান। এ কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের বলেছেন, আব্দুল্লাহ ইবনে আনিস তরবারি দিয়ে আল্লাহর শত্রু ইবনে আবু হুকাইককে হত্যা করেছেন, আর তার ওসিলায় আপনারাও উত্তম প্রতিদান পাবেন ইনশাআল্লাহ।
মহান আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইনব বিনতে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুপুর মেয়ে। যায়েদ ইবনে হারিসা তাকে তালাক দেবার পর মহান আল্লাহ পাকের নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিবাহ করেছিলেন।
আবু লুবাবা ইবনে আব্দুল মুনদিরকে দেখুন, কুরাইজার অভিযানের দিন থেকে তিনি নিজেকে একটি খুঁটির সাথে বেঁধে রেখেছেন মহান আল্লাহ তাআলার ক্ষমা পাওয়ার আশায়। প্রচণ্ড ঠান্ডায় তিনি পাখির মতো কাঁপছেন।
তিনি এক ভয়ঙ্কর পাপ করেছেন আর এখন তা বুঝতে পেরেছেন। কুরাইজা গোত্রকে যখন ঘেরাও করা হয়েছিল তখন আল্লাহ রাসূল সেখানে তাকে পাঠিয়েছিলেন। নারী ও শিশুরা যখন বেরিয়ে আসলো তখন তিনি তাদের ভয়ঙ্কর পরিণতির কথা স্মরণ করিয়ে দেন আর বলেন, আমি আল্লাহ রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করেছি। এরপর নিজের অনুশোচনা থেকে তিনি নিজেকে খুঁটির সাথে বেঁধে রেখেছেন আর তার স্ত্রী প্রতিদিন খাবার আনেন আর খাবার শেষ হলে তাকে আবার বেঁধে রেখে যান।
আর কতদিন সে এভাবে থাকবে?
তিনি শপথ নিয়েছেন আল্লাহ তাকে ক্ষমা না করা পর্যন্ত তিনি এভাবেই থাকবেন। সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন তিনি ক্ষমা পাবেন কিনা। আল্লাহ রাসূল বলেন, তিনি যদি আমার কাছে আসতেন তাহলে আমি আল্লাহর কাছে তার ক্ষমার জন্য দোয়া করতাম, কিন্তু তিনি নিজেকে বেঁধে রেখেছেন আর ক্ষমার আশা করছেন।
অভিনন্দন আবু লুবাবা, আল্লাহ ক্ষমা করেছেন।
রাসূলের মুখে না শুনে আমি যাব না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে মুমিনগণ, জেনে শুনে আল্লাহ ও তার রাসূলের সাথে বিশ্বাস ভঙ্গ করো না এবং পরস্পরের আমানতের খেয়ানত করো না। অনেকেই নিজেদের অপরাধ স্বীকার করেছে। যারা সৎকর্মের সাথে অসৎকর্ম মিশ্রিত করেছে, আশা করা যায় আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করবেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা অতিশয় ক্ষমাশীল এবং পরম দয়ালু ও করুণাময়।
সাদাকাল্লাহুল আযীম।
ইবনে হারিস, এদিকে এসো,
কি হয়েছে চাচা?
এখানে বসো আমার সাথে। সমস্ত আরবেরা তার নবুয়ত সম্পর্কে জানে, এর পরেও কি তোমার আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনার সময় হয়নি? আসমান ও জমিন সৃষ্টিকারী আল্লাহর কাছে তোমার আত্মসমর্পণের সময় কি আসেনি? মহান আল্লাহ তার রাসূলকে একের পর এক বিজয় দান করছেন, কঠিন পথগুলোও তার সামনে মসৃণ হয়ে যাচ্ছে। তুমি কি তা দেখতেই পাচ্ছ না? বদর, উহুদ, মদিনার ইহুদিদের সাথে খন্দকের যুদ্ধে কি ঘটেছিল তা তুমি দেখোনি? মহান আল্লাহ তার সপ্তম আকাশের ওপর থেকে তাকে সাহায্য করছেন। উমাইর ইবনে ওয়াহাবকে দেখো, যিনি কুরাইশ বংশের সবচেয়ে কঠিন লোক ছিলেন, তিনিও ইসলাম গ্রহণ করেছেন। আর তুমি তো মুহাম্মাদের চাচাতো ভাই, তবুও তাকে বিশ্বাস করোনি।
চাচা, আমি এখনো ইসলাম গ্রহণের জন্য প্রস্তুত না, বুঝতে পারছি না আসলে কি করব।
তুমি একজন বুদ্ধিমান কবি, কিন্তু মহান আল্লাহ তোমার হৃদয়ে মোহর মেরে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয় তুমি যাকে ভালোবাসো তাকে তুমি হেদায়েত দিতে পারবে না।
আপনার যা ইচ্ছা হয় বলুন চাচা।
তোমার কাছে শুধুমাত্র আমার একটাই অনুরোধ ইবনে হারিস, কুরাইশদের মজলিস গৃহে তোমার কবিতা ও কথার মাধ্যমে মহান আল্লাহর রাসূলকে নিয়ে খারাপ কথা বলা তোমার এখনই বন্ধ করতে হবে।
শুনুন, আমি আমার পূর্বপুরুষের ধর্ম থেকে কোনোভাবেই ফিরে আসতে পারবো না চাচা। আমি যা করছি তাই করতে থাকবো, কারণ মোহাম্মদের জন্য অনেক লোক মক্কাতে মারা গেছে। তার ধর্মের কারণে অনেকেই আমাদেরকে ঘৃণা করে।
মহান আল্লাহর কাছে শুধু এটাই প্রার্থনা করি যেন হাশিম গোত্রে আরেকটি আবু লাহাব না আসে।
এমনটা কখনোই হবে না চাচা, কখনোই হবে না।
আল্লাহর শপথ, তুমি আল্লাহর রাসূলের বিরুদ্ধে যাচ্ছ। তিনি তোমার দুনিয়া এবং আখিরাতের ভালো চান, তবুও তুমি তাকে প্রত্যাখ্যান করছো। তুমি কেন এমন করছো? তুমি কি পরিবর্তন হবে না?
আমি তার কথা বিশ্বাস করলে তাকে অনুসরণ করতাম, কিন্তু আমি কখনোই আমার লোকদের বিরুদ্ধে যাব না, এমনকি মক্কাও ছাড়বো না। কারণ আমার ভাই নওফেল ও আমার চাচাতো ভাই আকিল বদরে তাদের হাতে বন্দী হয়েছে।
ইবনে রাবিয়া, তুমি কুরাইশদের ধন সম্পদ নিয়ে শাম দেশে যাচ্ছ, আর তুমি তো জানোই যে মুহাম্মাদের অনুসারীরা আমাদের কাফেলাগুলোকে আক্রমণ করে, তাই সতর্ক থেকো।
এখনো কি এসব শেষ করার সময় হয়নি আবু সুফিয়ান?
তোমার স্ত্রী জয়নাবের পিতা এসব করছে।
জয়নাব, তার মতো নারী পৃথিবীতে আর নেই। তার মতো গুণী নারী আর আমি কোথাও দেখিনি।
শোনো রাবিয়া, নতুন নারী জীবনে আসলে তুমি আগের নারীকে ভুলে যাবে, তাই আরেকটা বিয়ে করো।
আমি কখনোই পারবো না আবু সুফিয়ান, কখনোই না। তার কাছে অন্য নারীরা কিছুই না। আপনি কি জানেন, সে যাওয়ার পর থেকে আমার জীবনের কোনো মানেই নেই।
মনে হচ্ছে যে তোমাকে জাদু করেছে,
আপনার কোনো ধারণাই নেই। জয়নাবের মতো সৎ, বিশ্বাসী, পবিত্র, মর্যাদাশীল নারী আমি আজও দেখিনি।
কিন্তু তার বাবা তোমার কাছ থেকে তাকে কেড়ে নিয়েছে।
সে আমার জন্য বৈধ না চাচা।
এই জিনিসটাই আমি বুঝি না। সে তোমার স্ত্রী, তাহলে কিভাবে বৈধ না?
জয়নাব একজন মুসলিম মেয়ে। ইসলাম ধর্মে মুসলিম নারীরা অন্য ধর্মের মুশরিকদের জন্য বৈধ না।
এখন তোমার কাফেলা নিয়ে যাও। আর শোনো, আমি হলাম তোমাদের মক্কা প্রধান, আমার কথাই শেষ কথা। সাবধানে যেও, যাও।
আর কি কখনো জয়নাবের দেখা পাবো? আল্লাহর শপথ Muhammad, আপনি একজন সত্যবাদী মানুষ। কিন্তু আমার কি হয়েছে? আমি কেন আপনার বার্তায় বিশ্বাস করতে পারছি না? যদিও আপনি আমার কাছে অনেক কিছু।
শুনুন মদিনাবাসী, ইবনে হিসান মদিনার গবাদি পশু চুরি করে নিয়ে গেছে।
আল্লাহর রাসূল আপনাদেরকে বলেছেন ওনাকে আপনারা অনুসরণ করুন।
আমরা রাসূলের আদেশ পালন করব। চলো ইবনে মুহসিন, চলো আরবের অশ্বারোহীগণ, চলো সবাই।
হে মুসলমানগণ, আবু কুতাদা মারা গেছেন।
মহান আল্লাহ রাসূল বলেছেন, না, এটা আবু কাতাদার হাতে নিহত ব্যক্তির লাশ, যেই লাশ তার চাদর দিয়ে ঢেকে গেছেন যেন আপনারা বুঝতে পারেন এই মৃতের ঘাতক তিনি।
হে আল্লাহর রাসূল, এটা ইবনে ওয়াইনার লাশ। হে রাসূলুল্লাহ, এটা ইবনে ওয়াইনার লাশ।
আপনার ভাইদের অনুসরণ করুন।
কোথায় যাচ্ছ আমার?
হাবাসায় যাচ্ছি।
সেখানে কেন?
আমি ভাবছি নেজাশির দেশে গিয়ে বসবাস করা শুরু করব।
কি বলছো? কি হয়েছে?
তুমি একজন বুদ্ধিমান মানুষ খালিদ, তোমার কি মনে হয় না যে আমরা এমন একজন মানুষের সাথে লড়াই করছি যাকে হারাতে পারবো না?
বুঝতে পারছি না আমি এর উত্তর কি দেব।
না না, কিছু বলতে হবে না। আমি হাবাসাতেই থাকবো যতদিন Muhammad আর কুরাইশদের সমস্যাটা শেষ না হয়। যদিও আমি নিশ্চিত যে বিজয় তারই হবে, কারণ আল্লাহ তার পথে কোনো বাধাই আসতে দিবেন না।
এর কারণ কি?
কারণ তিনি একজন নবী খালিদ, নবী। আর আমাদের এটা মেনে নেওয়ার সময় হয়েছে। খালিদ, মক্কার মাঝে তোমার লোকজনের দায়িত্ব রয়েছে, তাই তোমরা এর বাহিরে যাও না। কিন্তু মুহাম্মাদের ধর্ম যখন চারিদিকে ছড়িয়ে পড়েছে তখন আমরা এই ভূমিতে কোণঠাসা হয়ে পড়েছি। তাই আমাদের এখনই এই বিষয়টা নিয়ে ভাবতে হবে খালিদ। এখনও আমাদের হাতে সময় আছে তাকেও তার ধর্ম নিয়ে চিন্তা করার।